নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্পের ঝুলির গল্প ছিন্নপত্র। আজকের ছিন্নপত্রের সংখ্যা সাতষট্টি। এই ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন নয়ই ডিসেম্বর আঠেরোশো বিরানব্বই সাল এবং তিনি এই পত্রটি লিখেছেন শিলাইদহ থেকে। তাহলে এসো বন্ধু, কবিগুরুর শিলাইদহের সাতষট্টিতম ছিন্নপত্র শুনে নিই। এখন একলাটি আমার সেই বোটের জানালার কাছে অধিষ্ঠিত হয়ে বহুদিন পরে একটু মনে শান্তি পেয়েছি। স্রোতের অনুকূলে বোট চলেছে, তার উপর পাল পেয়েছে। দুপুরবেলাকার রোদ্দুরে শীতের দিনটা ঈষৎ তেতে উঠেছে। পদ্মায় নৌকো নেই, শূন্য বালির চর, হলদে রং। একদিকে নদীর নীল আর একদিকে আকাশের নীলের মাঝে একটি রেখার মতো আঁকা রয়েছে। জল কেবল উত্তরে বাতাসে খুব অল্প অল্প চিকচিক করে কাঁপছে, ঢেউ নেই। আমি এই খোলা জানালার ধারে হেলান দিয়ে বসে আছি। আমার মাথায় অল্প অল্প বাতাস লাগছে, বেশ আরাম করছে। অনেকদিন তীব্র রোগ ভোগের পরে শরীরটা শিথিল দুর্বল অবস্থায় আছে। এরকম সময় প্রকৃতির এই ধীর স্নিগ্ধ শুশ্রূষা ভারী মধুর লাগছে। এই শীতশীর্ণ নদীর মতো আমার সমস্ত অস্তিত্ব যেন মৃদু রৌদ্রে পড়ে অলসভাবে ঝিকঝিক করছে এবং যেন অর্ধেক আনমনে চিঠি লিখে যাচ্ছি। প্রতিবার এই পদ্মার উপর আসবার আগে ভয় হয়, আমার পদ্মা বোধহয় পুরানো হয়ে গেছে। কিন্তু যখনই বোট ভাসিয়ে দিই, চারিদিকে জল কুলকুল কুলকুল করে ওঠে।
চারিদিকে একটা স্পন্দন, কম্পন, আলোক, আকাশ, মৃদু কলধ্বনি, একটা সুকোমল নীল বিস্তার, একটি সুনবীন শ্যামল রেখা, বর্ণ এবং নৃত্য এবং সঙ্গীত এবং সৌন্দর্যের একটি নৃত্য উৎসব উদ্ঘাটিত হয়ে যায়। তখন আবার নতুন করে আমার হৃদয় যেন অভিভূত হয়ে যায়। এই পৃথিবীটি আমার অনেক দিনকার এবং অনেক জন্মকার ভালোবাসার লোকের মতো আমার কাছে চিরকাল নতুন। আমাদের দুজনকার মধ্যে একটা খুব গভীর এবং সুদূরব্যাপী চেনাশোনা আছে। আমি বেশ মনে করতে পারি বহু যুগ পূর্বে যখন তরুণী পৃথিবী সমুদ্র স্নান থেকে সবে মাথা তুলে উঠে, তখনকার নবীন সূর্যকে বন্দনা করছেন। তখন আমি এই পৃথিবীর নতুন মাটিতে কোথা থেকে এক প্রথম জীবনোচ্ছ্বাসে গাছ হয়ে পল্লবিত হয়ে উঠেছিলুম। তখন পৃথিবীতে জীবজন্তু কিছুই ছিল না। বৃহৎ সমুদ্র দিনরাত্রি দুলছে এবং অবোধ মাতার মতো আপনার নবজাত ক্ষুদ্র ভূমিকে মাঝে মাঝে উন্মত্ত আলিঙ্গনে একেবারে আবৃত করে ফেলেছে। তখন আমি এই পৃথিবীতে আমার সমস্ত সর্বাঙ্গ দিয়ে প্রথম সূর্যালোক পান করেছিলুম। নবশিশুর মতো একটা অন্ধ জীবনের পুলকে নীলাম্বর তলে আন্দোলিত হয়ে উঠেছিলুম। এই আমার মাটির মাতাকে আমার সমস্ত শিকড়গুলি দিয়ে জড়িয়ে এর স্তন্যরস পান করেছিলুম। একটা মূঢ় আনন্দে আমার ফুল ফুটত এবং নবপল্লব উদ্গত হতো। যখন ঘন ঘটা করে বর্ষা মেঘ উঠত, তখন তার ঘনশ্যাম ছায়া আমার সমস্ত পল্লবকে একটি পরিচিত করতলের মতো স্পর্শ করত।
তারপরেও নব নবযুগে এই পৃথিবীর মাটিতে আমি জন্মেছি। আমরা দুজনে একলা মুখোমুখি করে বসলেই আমাদের সেই বহুকালের পরিচয় যেন অল্প অল্প করে মনে পড়ে। আমার বসুন্ধরা এখন একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চল। পরে ওই নদী তীরের শস্যক্ষেত্রে বসে আছেন। আমি তার পায়ের কাছে, কোলের কাছে গিয়ে লুটিয়ে পড়ছি। বহু সন্তানবতী মা যেমন অর্ধমনস্ক অথচ নিশ্চল সহিষ্ণুভাবে আপন শিশুদের আনাগোনার প্রতি তেমন দিকপাত করেন না, তেমনি আমার পৃথিবী এই দুপুরবেলায় ওই আকাশ প্রান্তের দিকে চেয়ে বহু আদিমকালের কথা ভাবছেন। আমার দিকে তেমন লক্ষ্য করছেন না, আর আমি কেবল অবিশ্রাম বকে যাচ্ছি। এইভাবে একরকম কেটে যাচ্ছে। প্রায় বিকেল হয়ে এলো। এখন শীতের বেলা কিনা, দেখতে দেখতে রোদ্দুর পড়ে যায়। বন্ধুগণ, এই ছিল আমার আজকের সাতষট্টিতম ছিন্নপত্র, যে ছিন্নপত্রে কবিগুরু বাংলাদেশের পদ্মার এবং তার আশেপাশের একটা সুন্দর ছবি এঁকেছেন এই বর্ণনার মধ্যে দিয়ে। আমার আজকের এই ছিন্নপত্র বা প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। বিদায়, নমস্কার।